আমি আল্লাহ মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন সম্প্রদায় আর মানুষ সম্প্রদায়, এই দুইটা সম্প্রদায়কে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগির জন্য, আমার গোলামতি করবার জন্য, আমার দাসত্ব করবার জন্যে, আমার বিধান মেনে জীবন যাপন করার জন্যে আমি আল্লাহ তাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ করেছি, শ্রেষ্ঠ খাদ্য দিয়েছি, সুন্দর আকৃতি দিয়েছি, গোটা পৃথিবীকে সুসজ্জিত করেছি। তার জন্য আমি আল্লাহ নিয়ামত দিয়ে পূর্ণ করেছি। একটাই তাদের থেকে আমার চাওয়া, তাদের থেকে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হচ্ছে ইল্লা লিয়াবুদুন। বান্দা আমার গোলামতি করবে, আমার দাসত্ব করবে, আমার বিধান অনুযায়ী জীবন যাপন করবে। এটা আল্লাহ আমাদের থেকে চেয়েছেন। আর তার পরিবর্তে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সুম্মা মিন নুতফা, এক বিন্দু থেকে, এক জাররা থেকে, এক কাতরা থেকে। আমি আপনি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আপনার আমার আমাদের পরিচয় পরিচিতি কিছু ছিল না। আপনার আমার গায়ের রং কেমন হবে তখনও নির্ধারণ হয়নি। আপনার আমার নাম কি রাখা হবে নির্ধারণ হয়নি। আপনার আমার আমাদের শিক্ষাগত যোগ্যতা কি হবে, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, আলেম, হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির কি হবে, আমাদের কোনো পরিচয় ছিল না। অর্থ, শর্ত, সম্পদ কতটা হবে কোনো কিছুই আমাদের ছিল না, আমাদের কোনো পরিচয় ছিল না। আমাদের উচ্চতা কম হবে, বেশি হবে, শরীরের গঠন সরু হবে, মোটা হবে, কোনো কিছুরই ধারণা ছিল না। আল্লাহ আমাদেরকে সুন্দর করে সেই এক জাররা থেকে আজকে পৃথিবীর শ্রেষ্ঠ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তার পরিবর্তে আল্লাহ চেয়েছেন কি, বান্দা আমার ইবাদত করো, আমার গোলামতি করো। আর আল্লাহর সন্তুষ্টি, আমাদের নামাজ, রোজা, আজকে এই ওয়াজ নসিহাত যা কিছু বলি না কেন, আমাদের ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ইবাদত, বান্দেগি, আমাদের দুনিয়ার এই যাবতীয় আমাদের হায়াতে জিন্দেগির সমস্ত ওঠা বসা, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, বন্ধুত্ব, আদান প্রদান সবকিছু কার জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। আমাদের সব জীবনের একটাই উদ্দেশ্য যে কি করে আল্লাহকে খুশি করা যাবে, আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করা যাবে, এটাই তো উদ্দেশ্য। নামাজ পড়ি কি কারণ? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তো রোজা রাখি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। একটি মাস ধরে অভুক্ত থাকা, না খেয়ে থাকা, সেই সকাল থেকে নিয়ে সুবহে সাদেক থেকে নিয়ে আর সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকা, এটা নিতান্ত মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য।
লক্ষ লক্ষ টাকা খরচা করে হজ করতে যাওয়া, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার আপনার আল্লাহ আমাদের যাদের আর্থিক সচ্ছলতা দিয়েছেন, ক্যাপাবিলিটি দিয়েছেন, যাকাত দেওয়ার মতো আমাদেরকে সচ্ছলতা দান করেছে, যাকাত দিই, উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, ঠিক না বেঠিক? তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের এই প্রপার ওয়েটা কি, রাস্তাটা কি, কোন রাস্তায় গেলে? খুব ঘরোয়া মজলিস, ওই জন্য ঘরোয়া আলোচনা। আল্লাহর সন্তুষ্টি অর্জন আমাদের সৃষ্টি হয়েছে তার দাসত্ব করবার জন্যে, আর আমাদের জীবনের ওঠা বসা, নিঃশ্বাস নেওয়া, ত্যাগ করা, খাওয়া, ঘুমানো, যা কিছু সেই আল্লাহর সন্তুষ্টির জন্যে। তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গেলে আমাদের কোন ওয়েতে চলা দরকার, কোন রাস্তাতে চলা দরকার, আমাদের জীবন যাপনের মানদণ্ডটা কেমন হওয়া দরকার? আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেছে,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ আমাকে পেতে চাও, আমার মহাব্বত পেতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ আমার নৈকট্য তোমরা লাভ করতে চাও, আমার সন্তুষ্টি তোমরা অর্জন করতে চাও, যাও যাও, আমি আল্লাহ আমার সন্তুষ্টি অর্জনের রাস্তা তোমাদের জানিয়ে দিলাম। আমি আল্লাহ আমার খুশি হাসিল করার পদ্ধতি তোমাদের জানিয়ে দিলাম, আমাকে রাজি খুশি করার রাস্তা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ আমার সন্তুষ্টি যদি পেতে চাও, আমার মহব্বত যদি হাসিল করতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, যাও যাও, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা ভালোবাসো।
দেখেন আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা আমাকে পেতে চাও, আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, যাও আমার রসুল, আমার প্রিয় হাবিবকে তোমরা ভালোবাসো। এই ভালোবাসার পিছনে আল্লাহ রসুল কিছু শর্ত দিয়েছেন। এ দেখেন, আল্লাহ পাওয়ার রাস্তাটাকে আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের দিকে উম্মতকে আল্লাহ পাক ধাবিত করে দিয়ে, যাও আমার রসুলকে তোমাদের আইডিওলজি করে দিয়েছি, তোমাদের ইমাম করে দিয়েছি, আমার রসুলকে অনুসরণ করো, ফলো করো, আমি আল্লাহ আমার সন্তুষ্টি তোমাদের অর্জন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রসুলকে ছেড়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে কখনো সম্ভব? কোনোভাবেই কি সম্ভব?
ফানাফির শাইখ না হলে ফানাফির রাসূল হওয়া যায় না, ফানাফির রাসূল না হলে ফানাফিল্লাহ হওয়া যায় না। ফানাফির শাইখের মাকাম, ফানাফির শাইখের মহব্বত, ফানাফির শাইখের ভালোবাসা যতক্ষণ না আমার আপনার অর্জন হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফানাফির রাসূল, রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা চিনতে জানতে বুঝতে পারবো না। আর যতক্ষণ না আল্লাহর হাবিব আল্লাহ নবীর মহব্বত ভালোবাসা আমরা চিনতে জানতে বুঝতে না শিখব ততক্ষণ আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর মহব্বত হাসিল হবে না, আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না। তাই আল্লাহ কোরআন মাজিদের মধ্যে গোটা জগতের মানুষকে বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি অনুসরণ করো, অনুকরণ করো, তার পায়রুবি করো, তার ইতাআত করো, তাকে যদি তোমরা মহব্বত করো, তাহলে আমি আল্লাহ আমার ভালোবাসা হাসিল হবে।
শুধু হাসিল হবে না, আল্লাহ পাক বলছেন আমার হাবিবকে যদি তোমরা অনুসরণ করতে পারো, আমার দোস্ত মোহাম্মদুর রসুলুল্লাহকে যদি ভালোবাসতে পারো, জীবনের চেয়েও যদি আমার নবীকে তোমরা বেশি ভালোবাসতে পারো, তাহলে তোমাদেরকে শুধু ভালোবাসবো নয়, তোমাদের জীবনের গুনাহকে আমি আল্লাহ অটোমেটিক গুনাহ মাফের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। অটো মাফ হবে, অটো। আপনি রসুলকে ভালোবাসেন, রসুলের মহব্বত হৃদয়ের মধ্যে লালন করেন, জীবনের গুনাহগুলো আল্লাহ অটোমেটিক ক্ষমা করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ধরতে হবে, রসুলের অনুকরণ করতে হবে, ইতাআত করতে হবে, রসুলের সন্তুষ্টি অর্জন করতে হবে। এখন আমরা বুঝলাম যে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন, নিয়ামত দিয়েছেন, আর আল্লাহ চেয়েছেন তার ইবাদত। আমাদের থেকে চেয়েছেন কি? তার ইবাদত, তার বান্দেগি। এই আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রপার রাস্তাটা আল্লাহ পাক তার হাবিবের দিকে আমাদেরকে ইন্ডিকেট করে বললেন, যাও আমার রসুলের দামান দামানে মুস্তাফা তোমরা আঁকড়ে ধরো, তাহলে আমি আল্লাহ আমাকে তোমরা পাবে। বলুন সুবহানাল্লাহ। রসুল কি বলছেন? তাহলে রসুলকে যদি পেতে হয় তার রাস্তাটা কি, প্রপার গাইডলাইনটা কি? আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন,
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল দয়াল নবী ইরশাদ করেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ হাসিল করতে গেলে, আল্লাহ পেতে গেলে আল্লাহ কুরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন, আদেশ দিয়েছেন, বান্দা বান্দি তার হাবিবের ইতাআত করতে, অনুসরণ অনুকরণ করতে, আল্লাহ নবী আমি রাসূল আমাকে অনুসরণ অনুকরণ করতে। ও আমার উম্মাত উম্মাতিরাম, আমার ভালোবাসা যদি তোমরা পেতে চাও, আমার মহব্বত যদি তোমরা পেতে চাও, আমার সন্তুষ্টি যদি তোমরা হাসিল করতে চাও, আমার মুহিব্বিনীর সম্মান যদি তোমরা পেতে চাও, আশিকানে মুস্তাফা গুলামানে মুস্তাফার যদি পরিচয় পরিচিতি স্বীকৃতি লাভ করতে চাও, যাও যাও, আমি নবী জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি, তোমরা যারা আমি নবী আমার সুন্নতকে ভালোবাসবে, আমি নবী আমার সুন্নতকে মহব্বত করবে, আমি নবী আমার সুন্নতকে তোমরা যারা পিয়ার করবে, ফাকাদ আহাব্বানি, তারা তোমরা আমি নবী আমার মুহিব্বিন হয়ে যাবে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? অজ সারা রাত শোনা লাগবে না, সারা রাত ধরে বুঝতে হবে না, একটুখানি মূল ওয়াজের মূল জুজটা বোঝেন, মূল মৌজুটা বোঝেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আর নিয়ামত দিয়েছেন, আশরাফুল মখলুকাত করেছেন। আল্লাহ আমাদের কাছে কি চেয়েছেন? চেয়েছেন ইবাদত, বান্দেগি, গোলামতি, দাসত্ব, তার অনুসরণ অনুকরণ। সেই প্রপার রাস্তাটাকে আমরা প্রপার রাস্তাটাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সঠিক রুটটা পেতে গেলে কোথায় যেতে হবে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেতে হবে। বলুন সুবহানাল্লাহ। এবার রসুলকে আপনি আমি যদি পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? করণীয় কি? কি করলে আমরা রসুলকে পাবো? আল্লাহ রসুল বলেছেন মান আহাব্বা সুন্নতি, খুব গুরুত্বপূর্ণ কথা, বহুবার আপনারা ওয়াজে শুনেছেন হাদিসটা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আল্লাহ রসুল বললেন না মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বোঝেন যে আমাকে যারা ভালোবাসবে তারা জান্নাতে যাবে না, ভালোবাসার কিছু ক্রাইটেরিয়া দিলেন আল্লাহ রসুল, কিছু শর্ত দিলেন কিভাবে ভালোবাসবে। মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতের মধ্য দিয়ে যারা আমার আদর্শকে গ্রহণ করবে তারাই আমার মুহিব্বিন। বলুন সুবহানাল্লাহ। সুন্নত কি?
সুন্নাত রসুল যা বলেছেন, আল্লাহর হাবিব যা করেছেন, রসুলুল্লাহ যা সম্মতি দিয়েছেন, এই তিন ধরনের বিষয়কে কি বলা হয়? সুন্নাত। এই তিনটি আমাদের অনুসরণ করতে হবে। তাই রসুল বলছে, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে যারা ভালোবাসবে, আমার সুন্নতকে যারা মহব্বত করবে, আমার সুন্নত যারা নিজেদের জীবনে বাস্তবায়ন করবে, ফকাদ আহাব্বানি, তারা আমার মুহিব্বিন। আর রসুলের মুহিব্বিন হলে দেখেন সুসংবাদ রসুলুল্লাহ দিচ্ছেন, কানা মাই ফিল জান্নাহ, তারা আমার সাথে আল্লাহর জান্নাতে থাকবে। আর একটু জোরে হবে না? রসুলের ভালোবাসলে কি পরিচয় আল্লাহ রসুল কি দিলেন? কানা মাই ফিল জান্নাহ, আমার মুহিব্বিন তারা যারা আমার সুন্নতকে গ্রহণ করেছে নিজেদের জীবন ব্যবস্থায়। দাড়ি রাখাটা যারা ঘৃণার চোখে দেখে না, সুন্নত মনে করে রেখেছে, সুন্নতি পোশাক পরেছে, আমি রসুলুল্লাহ আমার আদর্শ জীবন ব্যবস্থায় রসুলুল্লাহর আদর্শটাকে গ্রহণ করে নিয়ে সুন্নতে নবাবিকে যারা পছন্দ করে নিজেদের জীবনের মধ্যে যারা প্রাধান্য দিয়েছে, এই মানুষগুলি রসুলুল্লাহর মুহিব্বিন। আর এই মানুষগুলি জান্নাতে রসুলুল্লাহর সঙ্গে থাকবে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর এক মজলিসের মধ্যে রয়েছে, রসুলুল্লাহ রয়েছে। হযরত ওমরকে আল্লাহ রসুল হাত ধরে বলছে, ওমর, আমাকে তুমি কতটা ভালোবাসো? ওমর, আমি নবী, আমাকে তুমি কতটা ভালোবাসো, কতখানি মহব্বত করো, তোমার মধ্যে আমার ভালোবাসার জায়গা কতটা? আল্লাহ রসুল সাল্লাম প্রশ্নের জবাবে হযরত ওমর বলেছিলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবন বাদে সবথেকে বেশি আপনাকে মহব্বত করি, আমার ব্যক্তি জীবন বাদে আপনাকে বেশি মহব্বত। রাসূলুল্লাহ বললেন, ওমর, এখনো কমপ্লিট হয়নি ঈমান।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, যতক্ষণ আমি নবী, আমাকে তুমি তোমার নিজের জান অপেক্ষা, তোমার সন্তান সন্ততি অপেক্ষা, তোমার মাল মাতাহাত অপেক্ষা, দুনিয়ার সব কিছুর থেকে আমি নবী আমাকে যতক্ষণ না তুমি বেশি ভালোবাসবে, ওমর তুমি কমপ্লিট পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। হযরত ওমর মুহূর্তের মধ্যে যেন আল্লাহর আসমানটা নিচে নেমে এসেছে। হযরত ওমরের চেতনা ফিরে গিয়েছে, হযরত ওমরের হুঁশ ফিরে গিয়েছে, জ্ঞানের চক্ষুটা আল্লাহ খুলে দিয়েছে। হযরত ওমর সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না, আমি উমার, আমার জান, আমার জীবন, আমার ছেলে মেয়ে, আমার মাতা পিতা, দুনিয়ার সব কিছুর থেকে আমি উমার আপনাকে বেশি ভালোবাসি।
আল্লাহ রাসূল বলেন, ওমর, ঈমানকে আল্লাহ কমপ্লিট করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই দেখেন, রাসূলুল্লাহর ভালোবাসা আপনার আমার ঈমানের কমপ্লিট হওয়ার জন্যে রসুলের ভালোবাসাটা অত্যন্ত এসেনশিয়াল, অত্যন্ত জরুরি। আমল ইবাদাত আল্লাহর কাছে গৃহীতই হবে না, আল্লাহর কাছে মঞ্জুর হবে না যে আমলের মধ্যে সুন্নতে নবাবী নেই। রাসূলুল্লাহর আদর্শ ছাড়া আমল আল্লাহর কাছে যাবেই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমার আপনার ঈমান। এই মহব্বতটা কিন্তু যে কোনো জায়গায় শেখা যায় না। হাটে বাজারে, রাস্তাঘাটে, দোকানে, আপনার ইউটিউবের বড় বড় বক্তাদের ওয়াজ শুনে এই মহব্বত শেখা যায় না। আমার মুরব্বী চাহাজান যারা রয়েছেন আপনারা বুঝবেন এই কথার তাৎপর্য কি। এই আল্লাহর মহব্বতটা শিখতে গেলে, রসুলুল্লাহর মহব্বতটা শিখতে গেলে, আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসাটা শিখতে গেলে এটা একটা নির্ধারিত একটা জায়গা বসা লাগবে, একটা সোহবতে বসতে হবে, একটা জায়গায় আপনাকে ওঠা বসা করতে হবে। সেই জায়গায় আপনি যখন ওঠা বসা করবেন, আপনার হৃদয়ের মধ্যে একদিকে আল্লাহর ডর ভয়, আল্লাহর ডর, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর ভালোবাসা আপনার আমার হৃদয়ের ঘরের মধ্যে জাগা হবে। বলুন সুবহানাল্লাহ। ওই জায়গাটা হচ্ছে আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের মজলিস, তাদের সোহবত, আল্লাহ ওয়ালাদের সোহবত, হাক্কানি মুহাক্কিক বুজুর্গ আল্লাহওয়ালা আলেমদের সোহবত ছাড়া আল্লাহি খুদার কসম অনেক জ্ঞান লাভ করা যায় বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন ওয়েতে, বিভিন্ন জায়গাতে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে অনেক বড় বড় ডিগ্রি, অনেক বড় বড় জ্ঞানের ডিগ্রি অর্জন করা যায় বটে, কিন্তু ওই প্রপার আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, রসুলুল্লাহর মহব্বত, এইটা শেখার জন্য আপনার আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হবে, তা না হলে হবে না। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি জ্ঞানের কমতি ছিল? মদিনার মতো জায়গা থেকে তিনি হাদিসের কিতাব পড়েছেন, হাদিসের বিভিন্ন সিয়াসাত্তার হাদিস সহ আরো বহু হাদিসের সনদ লাভ করেছেন দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ইলমের কোনো কমতি ছিল?
দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই জায়গাটা, ওই যে আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, রসুলুল্লাহর মহব্বত, এইটা শেখার জন্যে তিনি ইলমের জগৎ থেকে এসে এবারে ওই আল্লাহর ভয়ের জগতে প্রবেশের জন্য আবার আর একটা জায়গায় ওঠা বসা করতে লাগলেন। সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই তার পীরের সোহবতে দীর্ঘ জীবন বহু বছর কাটাতে লাগলেন আল্লাহর ডর ভয় আর রসুলুল্লাহর মহব্বত শিখতে। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার থেকে, বর্তমান যুগের আলেম ওলামার থেকে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আলেম যদি ইলমটা যদি একটা পাল্লায় চাপানো হয়, আর আমার আপনার মতো এরকম 2, 10, 20 হাজার 50 হাজার আলেমের ইলমটাকে আর একটা পাল্লায় চাপানো হয়, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির ইলমের পাল্লাটা ভারী হবে। এটা আমাদের দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার জীবনী, তার ইলমি খিদমত এই গোটা বাংলা জুড়ে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি দিনের আলো জ্বালিয়ে যেভাবে এই গোটা বাংলাকে তিনি সাজিয়েছেন, কত বড় আলেম ছিলেন আমরা তার খিদমত দেখলে বুঝতে পারি। কিন্তু তারপরেও দাদা হুজুর কি করলেন? পীরের দরবারে তিনি ওঠা বসা করলেন। এই এখন পীর শব্দটা শুনলেই না এটা মনে হয় ব্যাকডেটেড, এই পীর পীর ওইসব অলি অলি কি এসব, এসব মনে হয় শিরিক বেদাত, এসব মাজার পূজারি কবর পূজারি ইত্যাদি ইত্যাদি নানান। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে পীর বললেই তাদের একেবারে বিরক্তি লাগে, তাদের ব্যাপক কষ্ট লাগে। কিন্তু ওই জায়গাটা ছাড়া কিন্তু ওই পার্টিকুলার আল্লাহর মহব্বত, আল্লাহর ডর, রসুলুল্লাহর মহব্বত ওইটা শেখা যায় না। দাদা হুজুর রহমতুল্লাহ ওনার পীর আসছেন ফুরফুরা শরীফে, তো পালকিতে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি উঠেছেন, দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির পীর উঠেছেন, রসুল নমা পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর পালকিতে করে যাচ্ছেন, আর দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি পিছনে পিছনে আসছেন। কিছুক্ষণ পর হুজুর পালকির মধ্যে মনে পড়লো যে আমার আবু বক্কর কোথায়, তাকে তো দেখছি না। পালকি থেকে মুখটা বার করে মাথাটা পিছনের দিকে দেখছেন হযরত আবু বক্কর সিদ্দিক আমার আপনার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি পিছনে পীরের পিছনে পিছনে আসছেন শুধু নয়, পীরের গাটুলিটা প্রয়োজনের সামানটা সহ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার পীরের জুতোটা নিজের মাথায় করে তুলে নিয়ে হেঁটে হেঁটে আসছে। তো ওই দিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন মন থেকেই, হযরত আবু বক্করের জন্য যেমন রাসূলুল্লাহ দোয়া চেয়েছিলেন না হিজরতের রাতে, কিছু বলতে হয়নি, আমি আসছি পরের জায়গায়।
আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া কুতুবুল আলম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আলেম হওয়ার পরেও উনি ওনার পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির জুতোটা, ওনার গাটুলিটা, ওনার সামান, ওনার লাগেজটা মাথায় করে নিয়ে কাদার মধ্যে যখন হাঁটছেন, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন আমার আবু বাক্কার, আমি সুফি ফাতেহ আলী ওয়াইসি আমার সামান, আমার গাটুলিটা, আমার জুতোটা আমার আবু বাক্কার মাথায় করে নিয়ে আসছে, উনি মুখ দিয়ে একবার বললেন, উফ শব্দ বলে বললেন, আল্লাহ আমি সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার গাটুলি, আমার সামান, আমার জুতোটা আমার আবু বাক্কার সেটার মাথায় করে করে নিয়ে আসছে। আল্লাহ আমি আমার আবু বাক্কারের এই কাজ, আবু বাক্কারের এই নম্রতা, তার এই ভদ্রতা, তার এই আদব আখলাক দেখে আমি বিমোহিত। আমি আমার আবু বাক্কারের জন্য আপনার দরবারে দোয়া চাইছি, আল্লাহ আমার আবু বাক্কারকে আপনি বাংলা জমিনে তার সম্মানকে আপনি প্রতিষ্ঠিত করে দেন।
দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির জন্য ওনার পীর দোয়া চেয়েছেন, আল্লাহ আমার আবু বাক্কার আমার গাটুলিটা, আমার সামানটা, জুতোটা মাথায় করে নিয়ে হাঁটছে, আল্লাহ আমার আবু বাক্কারকেও তুমি সম্মান দিও। বলুন সুবহানাল্লাহ। এই দেখেন দোয়া কিভাবে আসছে দেখেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বহু খলিফা বসিরহাটে আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন আবার ফুরফুরা শরীফে আসতেন, আপনারা ইতিহাস জীবনী পড়ে দেখুন,
বসিরহাটে আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তার পীরের দরবার শরীফে আসতেন, ফুরফুরা শরীফের জমিনে আসতেন, পীরের দরবারের মধ্যে নয়, ফুরফুরা শরীফের জমিনে যখন তিনি প্রবেশ করতেন, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি নিজের জুতোটা তিনি খুলে নিতেন, হাতে নিতেন, জুতোটা উঠিয়ে নিতেন আর বলতেন, না না, এই জমিনে আমার মুর্শিদ, আমার পীর, জামানার মুজাদ্দিদ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার অলিতে গলিতে গ্রামে গঞ্জে ফুরফুরা শরীফের এই রাস্তাঘাটে আমার পীর, আমার মুর্শিদ তিনি হেঁটে হেঁটে বেরিয়েছেন। না না, আমি রুহুল আমিন এই ফুরফুরার জমিনে জুতো পায়ে দিয়ে হাঁটতে পারি না, কারণ আমার পীর আমার মুর্শিদের ওই পায়ের চিহ্নর উপরে, পায়ের ছাপের উপরে যদি আমি রুহুল আমিন আমার জুতা পায়ে দেওয়া পাটা যদি পড়ে যায়, আমি রুহুল আমিন আমার কত বড় না বিয়াদবি হয়ে যাবে।
ফুরফুরা শরীফের জমিনে যখন আসতেন জুতো পায়ে দিতেন না, ফুরফুরার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে নয়, ফুরফুরাতে ঢুকেই, ফুরফুরার বাউন্ডারির মধ্যে ঢুকেই তিনি জুতো খুলে নিতেন আর বলতেন, না, এখানে আমার মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া কুতুবুল আলাম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি হেঁটেছেন, হুজুরের ওই পায়ের চিহ্নর উপরে যদি আমার জুতো পায়ে দেওয়া পাটা পড়ে তাহলে কত বড় বিয়াদবি হবে। এই জন্যে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি এশিয়া মহাদেশের একজন বড় আলেম, এত বড় জবরদস্ত একজন মুহাক্কিক আলেম, পীরের সম্মানে নিজের জুতোটা খুলে নিতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সোহবতে গেলে ওই মহব্বত ভালোবাসার সাবজেক্ট এর কোর্স কমপ্লিট করতে গেলে ওই জায়গাটা আপনাকে যেতে হবে। বাতিনি শিক্ষা ইলমুল লিসানের সাথে সাথে আপনার ইলমুল কলব, জাহিরির শিক্ষার সাথে সাথে বাতিনি শিক্ষা, দ্বীনি শিক্ষার সাথে সাথে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, মাসলা, মাসাইল, ফিকার শিক্ষা অর্জনের সাথে সাথে ইলমে তাসাউফের শিক্ষা অর্জন না করলে, এই দুইটার সমন্বয় যতক্ষণ না হচ্ছে আপনি আমি আমরা কামিয়াবি হতে পারবো না। আর আল্লাহর ওলি তাদের সহবতে ওঠা বসা করলে আল্লাহর ডর ভয় শেখা যায়। আমি বলছিলাম আল্লাহ রসুল তার পাওয়ার রাস্তা কি বলেছেন, রসুলুল্লাহ কি বলেছেন? আমার সুন্নত অনুসরণ যারা করবে তারা আমার মুহিব্বি।